নারকেল আছে, আম আছে, শসা, পেয়ারা পাইকারি যাবে, পেয়ারাটা নিয়ে লাভ নেই, চিকুরে পেয়ারা দিয়ে দিতে হবে। Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো দেখতেই পাচ্ছ আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি বিপত্তারিণী পুজোর আগের দিন থেকে, ঠিক আছে? এটা হচ্ছে আগের দিনে বাজারঘাট করতে যাওয়ার সময়, মানে ছেলেকে ক্যারাটে ক্লাসে দিয়ে এই যে আমি পান ঠান এগুলো আমি কিনে নিচ্ছি। তো খুব ছোটো করেই আমি এখানে ভিডিওটা দিলাম, কারণ রান্নাবাড়ির ব্লগটা তোমাদের আর একটা অন্য পার্টে দেবো, কারণ এক পার্টে দিলে অনেক বড় হয়ে যাবে, তাই জন্য এক পাটে দিলাম না, এক পাটে শুধু পুজোটুকু দিলাম, বাকি পাটটাতে তোমাদের রান্নাবাড়ি সমস্তগুলো আমি দিয়ে দেবো। তো এই দেখো আমি এখান থেকে হেঁটে শানকে নিয়ে আমি আপাতত ক্যারাটে ক্লাসে দিয়ে আসতে যাচ্ছি। ওকে ক্যারাটে ক্লাসে পৌঁছে দিয়ে তারপরে আমি বাজার করতে পারবো। এই যে ওকে কিন্তু পৌঁছে দিয়েছি, দিয়ে আমি এখন আমাদের স্টেশনে উঠে গেছি। স্টেশন থেকে এই যে পনির কিনবো, এখান থেকে ফল মূল সমস্ত কিছু আমি এখান থেকেই কিনে নেবো। এই যে দেখতেই পাচ্ছ ফলের দোকানেও চলে এসেছি, সমস্ত ফল টল কিনে তারপরে আমি আবার শানের ক্লাস ক্যারাটে ক্লাসে যাবো, গিয়ে ছেলেকে নেবো, নিয়ে তারপরে বাড়ি ফিরবো। এই দেখো অলমোস্ট কিন্তু আমার মোটামুটি অনেকটাই বাজার হয়ে গেছে, বেশি কিন্তু আর বাজার বাকি নেই, কারণ আমি একা হাতেই করতে হচ্ছে, আর মা এত শরীরটা ভালো না তোমরা জানো। এই দেখো ছেলে কিন্তু ক্যারাটে ক্লাসে, আমি আবার চলে এসেছি ছেলেকে নিতে।
Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে বিপত্তারিণী, এই দেখো ক্লিপ লাগিয়েছি, আজকে বিপত্তারিণী পুজো। তো তোমাদের সবাইকেই জানাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো যে আমার ভালোবাসার মানুষরা প্রত্যেকে যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর চলো এখন বেরোবো, বেরিয়ে ব্লগটা কন্টিনিউ করবো অবশ্যই। ছেলে নেই, ছেলে বেরিয়ে গেছে, এই যে ছেলে গেছে গিয়ে স্কুলে, আর এই যে আমার ছোটোটা আছে, ছোটোটা মুখের দিকে তাকিয়ে আছে, খুব টেনশানে আছে মা কোথায় যাচ্ছে। তো চলো যাওয়া যাক, পুরো ব্লগটাই নেওয়ার অবশ্যই চেষ্টা করবো।
দেখতে পাচ্ছ মায়ের বাড়ি চলে এসেছি। এই যে মা কিন্তু ঝুড়ি একদম সাজিয়ে নিয়েছে, ফল টল নিয়ে সমস্ত ধূপকাঠি, মোমবাতি, গঙ্গার জল সমস্ত কিছু নিয়ে মা কিন্তু ঝুড়ি একদম রেডি করে নিয়েছে। আমি শুধু ফলটা কিনে এনে দিয়েছি, বাকি মা সব গুছিয়ে গাছিয়ে নিয়েছে, পান সুপারি দেখো দেখতে পাচ্ছ দড়ি ফড়ি সমস্ত সুতো ফুতো সমস্ত নিয়ে নেওয়া হয়েছে। তো এই যে আমরা বেরিয়ে গেছি, টোটো করে উঠে গেছি, আমি আর মা টোটোতে উঠেও গেছি। তো এখান থেকে গেটে তো প্রচুর জাম হয়, আমাদের শ্যামনগর গেটে প্রচণ্ড জাম থাকে। দেখতে পাচ্ছ শ্যামনগর গেটে কোন লেভেলের জাম। তো আমার ঠাকুরের মিষ্টিটা সে রাত্রিবেলায় কেনাটা হয়নি, তো আমি এই যে চলে এসেছি ঠাকুরের মিষ্টিটা কিনতে। এখান থেকে ঠাকুরের মিষ্টিটা কিনবো, কিনে নিয়ে আবার টোটোতে উঠে একদম কালী মন্দিরে গিয়ে নামবো। আমাদের শ্যামনগর কালী মন্দির তোমরা তো অনেকেই জানো, আমাদের নাম করা মন্দির আমাদের শ্যামনগর কালী মন্দির।
আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখে নিলে ধূপ ধুনো সমস্ত জ্বালিয়ে দিলাম। এবার এখানে আমি কিছু মানে বয়স্ক মানুষ আছে তাদের কিছু জিনিস দেবো, তো কী দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো আমার মা বরাবরই এখানে যখন বিপত্তারিণী পুজো দিতে আসে চাল ডাল একসাথে মিক্স করে নিয়ে আসে সবাইকে দেওয়ার জন্য, তো আমি সেটাই দিচ্ছিলাম আর সবাইকে টাকা দিচ্ছিলাম, দশ টাকা করে দিচ্ছিলাম। তো যাই হোক, কত দিচ্ছিলাম সেটা আমার ক্ষমতা অনুযায়ী আমি দিচ্ছিলাম, আমার ক্ষমতার বাইরে তো আমি নিশ্চয়ই দিতে পারবো না। তো আমার যতটুকু ক্ষমতা, আমি যতটুকু পেরেছি আমি ততটুকুই দিয়েছি। তো প্রত্যেককেই দশ টাকা করে দিয়েছি আর ওই চাল ডাল দিচ্ছিলাম। তো এই সমস্ত দিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাব। আরও লোক ছিল, আমি সবারটা তুলতে পারিনি, এখানে এই কজন ছিল, বাইরের গেটের দিকে আরও লোক ছিল যেখানে আমরা আখের রস খেয়েছি, ওখানেও আরও লোকজন ছিল। তো এখানে এনাদেরকে দিয়ে তারপরে আমি বাইরে গিয়ে ওখানেও দিয়েছি। তো এখান থেকে আমি এবার বেরোনোর সময় দেখলাম না শিব মন্দির রয়েছে, তো আমি বললাম চলো শিব মন্দিরের দিকে একটুখানি ঠাকুরের মাথায় জল ঢালা যাক। তো তাই আবার শিব মন্দিরের দিকে ঠাকুরের মাথায় জল ঢাললাম। মাকে দিয়েই ভিডিওটা করাচ্ছিলাম যে মা একটুখানি ভিডিওটা করো তুমি, নাহলে আমার একার ভিডিও একা করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, তোমরাও জানো ওইভাবে একা একা ভিডিও করা খুব মুশকিল হয়ে যায়। এই যে মাকে বলছিলাম চলো মা শিব মন্দিরে যাবো জল ঢালবো। তো আমাদের বোতলে তো গঙ্গার জল ছিল, আমি গঙ্গার জল ঢেলেই মালা তো আমি কিনেই নিয়ে এসেছিলাম সমস্ত দিয়ে এই যে ঠাকুরকে একটু পুজো দিয়ে গেলাম। মনটা খুব শান্তি হয়ে গেল পুজো দিয়ে, সে তোমাদের কি বলবো, ভীষণ ভীষণ শান্তি হলো। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে আমরা টোটো ধরবো, ধরে কিন্তু সোজা বাড়িতে। আর বাড়িতে কি রান্নাবাড়ি সমস্ত করেছি, শুধু খাওয়া দাওয়ার ভিডিওটাই তোমাদেরকে দেখালাম, বাকি রান্নাবাড়ির ভিডিওটা কিন্তু আমি এখানে দেখালাম না। এই দেখো আমাদের পুজো কাজটা কমপ্লিট। তারপরে এখানে আমাদের কাছে দুজন এসেছিলো, একজন এসেছিলো প্রসাদ চাইতে, যে আমাকে এসে বেশ বললো জানো তো যে আমার না কারোর কাছে প্রসাদ চাইতে ইচ্ছা করো না, তোমাদের কাছেই চাইতে ইচ্ছা করো, তুমি কি একটু প্রসাদ দেবে? তো আমি এবার তাকে একটা কালাকার দিলাম। আবার টোটোওয়ালাকে ওরকম একটা ব্যাপার হয়েছে, যাই হোক ওটা পরে তোমাদের লাইভে বলবো। এই যে আখের রস খেয়ে আমরা কিন্তু টোটোতে উঠে গেছি, গলা পুরো শুকিয়ে যাচ্ছিলো। তো এই যে মা আর আমি কিন্তু টোটোতে উঠে গেছি, কারণ মাকে নিয়ে হাঁটানো একদম মুশকিল ব্যাপার, পাচ্ছি না, ভীষণ প্রবলেম হচ্ছে। তো এই যে এবার আমরা কিন্তু সোজা এই যে রেল গেট পার করছি, দেখতেই পাচ্ছ, এবার সোজা বাড়িতে আসবো। বাড়িতে এসে মা এবার ঘরের ঠাকুরকে পুজো দেবে, আমি এদিকে রান্নার দিকেও ঢুকবো। তো এই দেখো আমাদের ঘরের ঠাকুরকে আমি আগের দিনকে সব ফুল টুল কিনেই নিয়ে এসেছিলাম।
তো মা ঘরের ঠাকুরকে দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজিয়ে পুজো দিয়েছে। আবারও বলছি এই ফুলগুলো কিন্তু সমস্ত আমাদের গাছের ফুল, শুধু টগর ফুলটা বাদ দিয়ে। আর মানে এই সাদা জবা, গোলাপি জবা, নীলকণ্ঠ, আর তারপরে লক্ষ্মী জবা, এগুলো সব কিন্তু আমাদের বাড়ির গাছের ফুল। তো গাছের ফুল দিয়েই কিন্তু ঠাকুরকে পুজো দেওয়া হয়। তো এই যে আজকে ঠাকুরকে কী দিয়েছি দেখতেই পাচ্ছ, হ্যাঁ আঙুর দিয়েছি আর কালাকাঁদ দিয়েছি। তো ভালো মন্দ আমার ঠাকুর কম বেশি চলতেই থাকো, এরম না যে হপ্তাহে একদিন ঠাকুর পুজো দেখাবো তোমাদেরকে, তা নয়। আমাদের ঠাকুর পুজো রোজ হয়, কারণ ঠাকুর পুজো আমাদের রোজ দিতে হয়, দেওয়া আমাদের উচিত আমি মনে করি। ওই একদিন পুজো দিয়ে দেখাচ্ছে এরম নয়। আর তোমরা জানো প্রত্যেকে যে তেরো রকমের ফল খেতে হয়, তো এই যে তেরো রকমের ফল কিন্তু কেটে কুটে মা একদম থালায় সাজিয়ে দিয়েছে। এবার আমরা এখান থেকে এক টুকরো করে তেরো রকমের ফল খাবো, তারপর সবাইকে তো প্রসাদ তোসাদ দেবোই। তো তেরো রকম ফল মা পুরো টোটাল কেটে নিয়েছে, তোমরা গুনেও দেখতে পারো স্টপ করে করে, কোনো অসুবিধা নেই। আর এই যে এখানে মেখে নিয়েছে মা সাবু, কাজু কিশমিশ, সন্দেশ, দুধ টুধ দিয়ে মা পুরো সাবুটা মাখিয়ে দিয়েছে। তো এবার আমরা এই সাবু মাখাটা খাবো, খেয়ে নিয়ে তারপর আবার আসি।
চলো এখন একটুখানি ফল খেয়ে নেবো। মা তেরো রকম ফল তো কেটে দিয়েছে, দেখেই নিলে। তো এই যে এখানে তেরো রকম ফল আছে, গুনে নাও ঠিক আছে তোমরা। এই দেখো তেরো রকম ফল আছে। এখন একটু ফল আর সাবু খাবো, খেয়ে তারপরে রান্নাবাড়ি যা হওয়ার করবো। চলো আগে খেয়ে নিই আমি।
এই যে দেখতেই পাচ্ছ এখানে পনির করেছিলাম, আর লুচি ফুচকার মতন করে লুচি করেছিলাম আমি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আর ওইদিকে লাচ্ছা ছিল, সিমইয়ের মতন লাচ্ছা ছিল, আর আলুর দম করেছিলাম। তো সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ যে খেতে বসে গেছি, খুব টায়ার্ড, খুব টায়ার্ড আমি। তো তারপরে আর ব্লগটা কন্টিনিউ নেওয়া হয়নি। তারপরে হঠাৎ করে এই যে খুব টায়ার্ড লাগছিলো, তোমাদের সাথে লাইভে কথা বলেই তো আমি শুয়ে পড়েছিলাম। তো হঠাৎ করে সাড়ে বারোটার সময় দেখি ইনি এসে হাজির। তো এই যে দেখতেই পাচ্ছ রাতে সে ছিল, আর আমার এডিট ফিডিট কিচ্ছু হয়নি। দেখতেই পাচ্ছ যে সকালবেলায় এনাকে প্রসাদ তোসাদ সমস্ত দেবো, ধাগা দেবো, কারণ ইনি প্রত্যেকবারই বিপত্তারিণী পুজো আমার হাত থেকে ধাগা বেঁধে যায়। তো এই দেখো আমি সাবু দিয়েছি বলে মেপে মেপে দেখছি, আমি সাবু রেখে দিয়েছি, সবই ওর জন্য রেখে দিয়েছিলাম যে মনে হয় কোথাও একটা দিয়ে বলছে যে হয়তো সে আসবে। তো এই যে তার যেটা নেচার সেটা আমাকে তো করবেই। তো সে চলে এসছে, আমার কোথাও একটা দিয়ে মাও জানতো যে সে আসবে, তাই জন্য লুচি ফুচি সমস্তই তার জন্য রেখে দেওয়া হয়েছিল। তাই তাকে খেতে দিচ্ছিলাম আমি সকালবেলায়, সে খেয়ে আজকে সকালে বেরিয়ে গেল। বাকি রান্নার পুরো ব্লগটা কিন্তু তোমাদের দেবো, লুচি, সিমই, এই লুচি লুচি, লাচ্ছা, আলুর দম, পনির, পুরো রান্নার যে ভিডিওটা আমার কাছে পুরোটাই ওটা রয়েছে, ওটা কালকে তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করে দেবো, কারণ এই ব্লগটা দিলে অনেক বড় হয়ে যেত। দেখো নেটের ব্যাপার সবারই থাকে। তো এই যে ইনি একটু খাইয়ে দিচ্ছিলো, এই দেখো দেখিস আমার কালনাগিনী কিছু বন্ধু বান্ধব আছে, যেগুলোকে বন্ধু বান্ধব আর বলিনি, কালনাগিনীরা দেখে আবার কিন্তু আবার হিংসে ফিংসে করিস না বাবা। আর এই যে তোমার দাদার জন্য একটা লুচি খাবে, এই যে পনির একটা লুচি দিয়ে ওকে দিলাম, আর আলুর দম দিয়ে ওকে দিয়েছি, ও খেলো। তো বলছে খাবো না, আমি খাবো না, আমি পনিরটা খুব একটা ভালো খায় না। তো দেখতেই পাচ্ছ। তো এবার এই যে সে বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ব্লগটা আমি এখানেই এন্ড করবো, বাকি ব্লগ তোমাদের জন্য আবার আসছে, কালকে আমি অবশ্যই নিয়ে আসবো বাকিটা ব্লগটা। আর এই যে সে এখন বেরিয়ে যাচ্ছে, টাটা করে চলে যাবে।
হ্যাঁ তা বটে।
ওকে, বেরিয়ে গেলাম।
হ্যাঁ যা, আরে হসপিটালে টাইম করে দেখা ডাক্তার। হাতের গ্লাভস পরতে পারে না।
এই ব্লগটা এখানে এন্ড করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। পরে আবার কালকে আসবো নতুন একটা ব্লগ নিয়ে।